এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল, তথা বলা যায় যে এই তৃণমূল সরকারের আমলে প্রথম যিনি এসএসসির চেয়ারম্যান ছিলেন, তিনি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। এবং 2016 সালে এই যে 26,000-এর যে প্যানেলটা বাতিল হলো, কোথাও গিয়ে এখানে তো ওয়েমার শিটের কার্বন কপি বা মিরর ইমেজের একটা বড় অবদান থাকতো যদি এইগুলো পাওয়া যেত।
নিশ্চয়ই যদি কার্বন কপি দেয়া হতো, যে ছেলেগুলো ধরুন কিছু ছেলে তো মানে ভালো ছেলে ছিল, ছেলে মেয়ে ছিল, তারা তো তাদের অরিজিনাল কপিটা নিয়ে এসএসসির কাছে দেখাতে পারতো যে দেখো আমি এই নম্বর পেয়েছি, সে দেখানোর সুযোগটা তাদের আসেনি।
অবশ্যই। হুম হুম
তাহলে এই যে মেধা আর যারা টেন্টেড আর আনটেন্টেড যারা রয়ে গেছে, সেই জায়গাটাকে তো তারা নিজেরাই ডকুমেন্ট দিয়ে কোর্টের কাছে হাজির হতে পারতো বা স্কুল সার্ভিস কমিশনের কাছে আদালতে প্রেয়ার করতে পারতো।
হুম অবশ্যই।
সুযোগটা তো কোনোভাবেই এলো না।
হুম।
তাহলে এটা কেন হলো? এটা কি ইচ্ছে করে করা হয়েছে না কি ভেবে করা হয়েছে সে তো আমি বলতে পারবো না, সে তো প্রশাসন বলবে।
এবং এই যে প্রাইমারি ক্ষেত্রে সেই একই জিনিস আমরা দেখছি, মামলা চলছে, 32,000-এর ভবিষ্যৎ এখন কার্যত ঝুলে রয়েছে। এবং এখানেই চন্দ্রনাথ সিনহা ইডির যে চার্জশিটে তার নাম এসেছে, 15 কোটি টাকার দুর্নীতি।
সেইগুলো তো প্রাইমারিটা আমি অতটা আমার ইয়ে নেই, কারণ আমি এসএসসি নিয়েই ব্যস্ত ছিলাম।
হুম হুম হুম
প্রাইমারিতে যা খবরের কাগজে দিচ্ছে আপনি যেটা বলছেন তাই। এবার এটা ইডি তো দেখছে, ইডি সিবিআই দেখছে, তারা এবার বিচার করবে বা বের করবে, তারা এভিডেন্স তৈরি করবে, নিশ্চয়ই করবে, তারা যদি সম্ভব হয় তারপর করবে, যা স্টেপ নেওয়ার নেবে।
হুম। স্যার, তখন আপনি সেই সময় যখন চেয়ারম্যান পদে এলেন, তার আগে শিক্ষা সেলের প্রেসিডেন্ট ছিলেন, তো কোথাও গিয়ে যখন এই চাপগুলো আসতে শুরু করলো, আপনি তো দলটাও তখন করতেন, মানে এই যে মতাদর্শের একটা পার্থক্য, কোথাও গিয়ে কি আঘাত পেয়েছিলেন?
দেখুন, স্বচ্ছভাবে নিয়োগ করা তো একটা স্বাভাবিক ধর্ম নাকি?
স্বাভাবিক, অবশ্যই।
সেই স্বাভাবিক ধর্ম যদি ঠিকঠাক চলতো তাহলে কি আমি রিজাইন করতাম 62-র আগে?
হুম হুম
কারণটা কি? নিশ্চয়ই কোনো কম্পালশন ছিল। এটা তো ইনডাইরেক্টলি বলাই যায়, সব এভিডেন্স তো ডাইরেক্ট হয় না।
হুম হুম হুম
আমি ফিনান্সিয়ালি লস করেও ছাড়লাম কেন, কিসের জন্য? কারণ আমি এই স্বচ্ছতাটা ধরে রাখতে চেয়েছিলাম, করেছিলাম, এবং তার থেকে আমি একটা পাও পিছোতে রাজি ছিলাম না। এবং ব্রাত্যবাবু যদি বলে থাকেন 25 সালে প্রথম ডুপ্লিকেট ওএমআর হলো, আমার খুব অবাক লাগছে।
হুম।
ব্রাত্যবাবুকে নিজে নিজেকে অস্বীকার করছেন? এই প্রশ্নটা ওনার কাছে নিশ্চয়ই উনি অবশ্যই জানেন, আমার সাথে ওনার যথেষ্ট যোগাযোগ ছিল।
কারণ সেই সময় তিনি শিক্ষামন্ত্রী ছিলেন।
আমি তো আর ওখানে ওনাকে প্রশ্ন করতে পারি না, আমি তখন একজন সাধারণ মানুষ।
হুম হুম।
তবে উনি ভেবে দেখবেন উনি কি বলছেন।
কাউকে ডিসক্রেডিট করা তো খুব একটা ক্রেডিটের ব্যাপার নয়, সেটা উনি একবার ভাববেন। এইটা আমার অনুরোধ ওনার প্রতি, আপনাদের মাধ্যমে আমি অনুরোধ রাখব।
স্যার, এখন কুণাল ঘোষ বলছেন এই যে আপনি যে কথাগুলো বলছেন এগুলোর সাথে দলের কোনো যোগাযোগ নেই, কিন্তু কোথাও গিয়ে যারা চাপ দিয়েছিল বা আপনি যাদের কথা বলছেন তারা তো দলেরই।
অবশ্যই অবশ্যই, সেগুলো তো 164-এ যা বলার বলে দিয়েছে, সেটা তো আর আমার ধারণা এই 64 হয়তো কি হয়েছিল না হয়েছিল কিছু সংবাদপত্রেও বেরিয়েছে, হয়তো বলুন সেটা পড়েননি, তাই তো তিনি জানেন না।
হুম হুম অবশ্যই। হুম হুম হুম
কাজে সেই জন্য ওনাকে বলতে হয়, উনি একজন স্পোক্স পারসন বলবেন, তার সঙ্গে রিয়েলিটির সম্পর্ক কতটা আছে সেটা তো মানুষ ঠিক করবে, ওনার বক্তব্যটা উনি বলবেন, কিন্তু সত্যাসত্যটা বিচার তো মানুষ করবে। মানুষের বিচারবোধ তো আছে না নেই, সব ফুরিয়ে গেছে, তো তারা বিচার করবেন।
একেবারে
স্পোক্সম্যান উনি যা যা বলছেন, যদি উনি ঠিক ঠিক বলে থাকেন, কার্যকারণ সম্পর্ক যদি ঠিক ঠিক থেকে থাকে, মানুষ বিশ্বাস করবে, যদি না থেকে থাকে বিশ্বাস করবে না, এটাই তো স্বাভাবিক।
একেবারে।
আর একটা জিনিস বললে মানুষ খুব বোকা নয়, যেভাবে অনেক সময় ওপর মহলে বা রাজনৈতিক মহলে কেউ কেউ ভাবেন যে সাধারণ মানুষ তো বোকা, ব্যাপারটা কিন্তু তা নয়।
হুম
তারা ঠিক সময় ঠিক জবাবটা দিয়ে দেয়। তা যদি হতো, মানুষ যদি না বুঝতে পারতো, 11 সালে পরিবর্তনটা আসতো না,
হুম একদম। স্যার, একদম।
তাই তো? এগুলো তো ফ্যাক্টস অফ লাইফ, ফ্যাক্টসগুলো দিয়ে বিচার করুন না, তাহলেই তো বোঝা যাবে। বিচার ব্যবস্থা আছে কেন? এই ডাইরেক্ট এভিডেন্স, ইনডাইরেক্ট এভিডেন্স বিচার করে দেখা কোনটা অ্যাকসেপ্টেবল কোনটা। এভিডেন্স অ্যাক্ট বলেও তো একটা অ্যাক্ট আছে, কোনটা এভিডেন্স হিসেবে নেওয়া হবে কোনটা নেওয়া হবে না।
হুম
তাহলে সাক্ষ্য গ্রহণ করার কি প্রয়োজন ছিল?
একদম।
এটা তো পার্ট অফ the judiciary.
হুম।
সেটা যখন সেটা আইন সঙ্গত, তাহলে আইনসঙ্গত হলে যা হওয়ার হচ্ছে।
স্যার, 2012 সালে মিরার এই যে ওএমআর এর যে কার্বন কপিতে পরীক্ষা হয়েছিল এবং 2025-এও সেটা হলো, এবং 2012-তে স্বচ্ছভাবে নিয়োগ হয়েছিল। কি মনে করছেন যে এবারেও কি স্বচ্ছতাটা তাহলে থাকবে? কারণ 2016 সালে যেহেতু হয়নি, তাই সেখানে ব্যাপক দুর্নীতি হয়েছে, যার ফলে চাকরিও চলে গেছে। 2025-এর ক্ষেত্রে
শুনুন, ওএমআর দেওয়াটা হচ্ছে প্রথম ধাপ, আরও অনেক ধাপ আছে। এখন অন্তত এই কথাটা সাধারণ মানুষ হিসাবে বা এসএসসির প্রাক্তন চেয়ারম্যান হিসাবে পরিষ্কার করে বলতে চাই বা বলতে পারি যে প্রথম ধাপটা এসএসসি পালন করেছে বা সরকার স্বচ্ছতার প্রশ্নে প্রথম ধাপ তারা অতিক্রম করেছে।
স্বচ্ছতায়।
আরও কিন্তু ছোটোখাটো কুটিকাটি অনেক ধাপ বাকি আছে, সেটা কমপ্লিট হওয়ার পর প্যানেল বেরোলে বলা যেতে পারে যে পরের ধাপগুলোতে কোথাও কোনো ত্রুটি ছিল কিনা, আগের থেকে তো আন্দাজ করে বা কাউকে ব্লেম করে কোনো লাভ নেই, সেটা তো তাহলে তো আমাকে পলিটিক্যাল কথা বলতে হয়, সেটা তো আমি বলবো না।
হুম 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 হুম
আমি আজ পর্যন্ত যেখানে যত কথাবার্তা বলেছি, টিভিতে গেছি, আমি সব সময় অ্যাজ এ এক্স চেয়ারম্যান বা প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল হিসেবে, তার বাইরে আমি একটি কথাও বলিনি। হ্যাঁ, এটা ঠিক, BJP তে আমি জয়েন করেছি।
হুম
একটা লোক জয়েন করলেই কি তাকে দলের কম্পালশনে কথা বলতে হয়? দল কি এতই ইয়ে নাকি যে সবসময় বলবে তুমি আমাদের, এটা হয় কখনো?
ঠিক।
সেটা কোনো কোনো দলে হয়তো হলেও হতে পারে, এই দলে অন্তত নেই বলে আমার ধারণা।
হুম হুম।
সেখানে স্বাধীনতার জায়গা আছে।
এবং স্যার এই যে এবারে যারা পরীক্ষা দিল তাদের কাছে একটা তাহলে কপি থাকছে, তো সেক্ষেত্রে যদি কোনো অনিয়ম হয় তারা তো তাহলে এটার প্রমাণটা দিতে পারে।
হ্যাঁ, অন্তত তাদের কত নম্বর পাচ্ছে লিখিত পরীক্ষাটায় সেটা তারা জানতে পারবে,
হুম। এবং পরবর্তীকালে কিছু হলে সেটা দেখাতে পারে।
সেটা কন্টেস্ট করতে পারবে তারা, এসএসসির কাছেও পারবে, বা তারা যদি চায় আদালতেও যেতে পারবে।
সাক্ষী দিয়েছেন আপনি, এবং সেখানে যে কথাটা আপনি বলেছেন একেবারে আদালতে যে Partha Chatterjee, মুকুল রায় আপনাকে চাপ দিয়েছিল সেই সময়, এবং বিভিন্ন রাজনৈতিক নেতারা বিশেষ করে বিরোধীরা তারা বলছে যে এই কথাটা আপনি এতদিন কেন বলেননি, এটা কি 2019-এ BJP তে যোগদান দিয়েছেন সেই কারণেই এখন বলছেন?
শুনুন, আমি যেহেতু 164-এ হয়েছে, ডিরেক্ট প্রশ্নের জবাবগুলো আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, অনেক রেস্ট্রিকশনস আছে। তবে এটা ধরনের বলার চেষ্টা হয়েছিল, আমি BJP তে জয়েন করলেই যে সে BJP র দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে অন্যায় কিছু বলবে এটা নয়।
হুম
আপনি যদি গড় উপর যত ভিডিও টিডিও প্রচুর হয়েছে, তো সেখানে যদি দেখেন আমি একই কথা বলে যাচ্ছি, দ্বিতীয়বার কোনো কথা বলিনি এরকম নয়, সবটাই বলে গেছি।
হুম হুম
এক, তারা যে বলছে বলেনি কথাটা সত্য নয় সম্ভবত, কারণ আমি এখনও যে সমস্ত চ্যানেলে যাই সেখানেও তৃণমূল থেকে যারা আসেন তারা প্রত্যেকে বা বামেদের তরফ থেকে তারা এক বাক্যে বলে গেছেন যে আপনাকে ধন্যবাদ জানাই, আমি গড়া উপর ফ্রম the very beginning একই কথা বলে যাচ্ছেন।
হুম হুম
কাজে কাজে এরপর কি সলা পলা আলোচনা হয়েছে সেটা আমি বলছি না, তার মধ্যে তার কোনো সত্যতা আছে বলে অন্তত আমার মনে হয় না।
হুম। মানে এই যে বলছে না যে আপনি 2019-এ BJP তে যোগদান করেছেন আর সেই কারণে এই কথাগুলো বলছেন, অর্থাৎ আপনি বলতে চাইছেন যে কোনো দলে যোগদান করাতে আপনার মতামত পরিবর্তন হতে পারে না।
নিশ্চয়ই না, কারণ আপনি যদি খেয়াল করে দেখেন যত টিভিতে গেছি সবসময় আমাকে ডেজিগনেট করা, যেমন আপনি আজকে করলেন প্রাক্তন চেয়ারম্যান এসএসসি, রাইট?
হুম হুম একদম একদম।
তার মানে আমি BJP কে রিপ্রেজেন্ট করছি না, আমি চেয়ারম্যান হিসাবে যতটুকু কথা বলা যায় বা শিক্ষা সম্পর্কিত যতটুকু করা হয়, আজ পর্যন্ত কোনো জায়গায় কেউ দেখাতে পারবে না যে BJP র হয়ে আমি কথা বলছি, কারণ আমি BJP র মিডিয়া পার্সনে দেখবেন, আপনারা যে কোনো আলোচনা সভায় দেখবেন BJP র মিডিয়া সেল থেকে একজন আলাদা রিপ্রেজেন্টেটিভ থাকেন, তিনি সেই কথাগুলো বলেন। আমি তাদের সঙ্গে কোনো ধরনের আওয়াজ মেলাই না। কারণটা কি? আমার যদি বায়াসনেস থাকতো সেটা তো আগের থেকে বোঝা যাবে, একটা মানুষ বায়াস কি বায়াস নয় সেটা তো আগের থেকে বোঝা যাবে। এবং এর যথেষ্ট যা বলার আমি কোর্টকে বলেছি এবং তারা কি ভেবেছেন সেটা তারা বুঝবে, আমি বলতে পারবো না।
স্যার, সেই সময় আপনি বলেছিলেন যে Partha Chatterjee ব্যবহারও আপনার সাথে যেটা করেছিলেন সেটা খুব খারাপ করেছিলেন।
অত্যন্ত খারাপ ছিল, শুধু নয় দুর্ব্যবহার ছাড়াও আমার ব্যক্তিগতভাবে বহু টাকা লস হয়ে গেছে, ফিনান্সিয়ালি আমাকে লস পেতে হয়েছে। কারণ আমি রিএমপ্লয়মেন্টের জন্য যাদবপুর ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারিনি, কারণ 31 মে 2013-এ আমার রিটায়ারমেন্ট হয়ে গেল।
হুম হুম হুম
রিটায়ারমেন্ট হওয়ার আগেও আমি এসএসসিতে ছিলাম, লিয়েনে ছিলাম। লিয়েনে থাকাকালীন রিএমপ্লয়মেন্টে অ্যাপ্লাই করা যায় না, আমি করতে পারিনি।
হুম
পরবর্তীকালে যখন আমি অক্টোবরে ছাড়তে বাধ্য হলাম, এই কথাটাই বলছি অবস্থার পরিপ্রেক্ষিতে, ফলে আমার আর রিএমপ্লয়মেন্ট নিতে পারলাম না।
হুম
তার ফলে আরও যে ধরুন 4.5 বছরের মতো ছিল, সেটা আমি অ্যাজ এ প্রফেসর যাদবপুর ইউনিভার্সিটিতে কাজও করতে পারতাম বা আমার ফিনান্সিয়ালি সুবিধাও হতো, সেটা তো আমাকে আমি বঞ্চিত হলাম। এত কষ্ট করে স্বচ্ছতার সাথে নিয়োগ করার পর যেখানে দল তৃণমূল তদানীন্তন সরকারকে কেউ দোষারোপ করতে পারল না, অনেক চেষ্টা, মামলা তো প্রচুর হয়েছিল, কিন্তু তাকে তো দোষারোপ করতে কেউ পারেনি।
হুম একদম।
আমি ছেড়ে চলে এসেছিলাম, শেষ মামলাটা হয়েছিল 20 সালে সুপ্রিম কোর্টে, সেখানেও তারা হেরে গেছে।
হুম
সেটা অকপটে আমাদের যিনি লয়ার ছিলেন তিনি অকপটে একটা সংবাদ মাধ্যমকে দেয়া পরিষ্কার বলে দিলেন যে আমরা 20 সালে হেরে গিয়েছিলাম, উনি না থাকা সত্ত্বেও, এতটাই স্বচ্ছতা ছিল, রাইট? কাজে কাজেই মানে আমি তো তখন সরকারকে তার ব্যবস্থাপনাটাকে বা সরকারের যে স্বচ্ছতার ব্যাপারটা, এই অভিমুখটা আমি তো তুলে ধরেছিলাম।
হুম হুম হুম।
তাহলে আমার যদি এত পরিশ্রম করার পরেও আমাকে পানিশমেন্ট পেতে হয়, সেটা সত্যিই দুঃখের।
কিন্তু এটা তো আপনি স্বেচ্ছায় ছেড়েছিলেন,
স্বেচ্ছায় আমি ছাড়িনি, কারণ আমার রেজিগনেশন লেটারই সেই কথা বলে। রেজিগনেশন লেটারের নিয়ম হচ্ছে একটা কারণ দেখাতে হয়, আমি কিন্তু কোনো কারণ দেখাইনি।
এই যে চাপ এসেছিল সেই কারণটাও দেখাননি।
কোনো কারণ কেন বলবো? আমার টেনিয়র ছিল আপ টু 62 ইয়ার্স, আমি 60 প্লাসে ছেড়ে দিলাম কেন?
হুম
কম্পালশন ছিল, সে কারণটা আমি লিখিনি।
তাই তো?
হুম
তার মানে ওটা থেকেই তো সব সময় সব এভিডেন্স তো আর ডাইরেক্ট হয় না, ইন্ডিপেন্ডেন্ট।
হুম
এখন প্রশ্ন হলো, যারা এমপ্লয়ার ছিল তারা রেজিগনেশনটা অ্যাকসেপ্ট করলো কী করে, কেন? তাহলে কি খুব তাড়া ছিল যে তাড়াতাড়ি সরাতে পারলে আমাদের সুবিধা হবে? এই প্রশ্নটা তো করাই যায়, নাকি করা যায় না?
অবশ্যই।
সেদিকেও খেয়াল নেই যে রেজিগনেশনটা ঠিক মতো আছে, সেটা দেখারও সময় নেই।
মানে ওই ইনকমপ্লিট রেজিগনেশন লেটারটাকেই তারা,
ইনকমপ্লিট কমপ্লিট যাই বলুন, রেজিগনেশনের সাথে যে কারণ দর্শাতে হয় সেটা আমি দেখাইনি, I just resign.
কিন্তু তাও সেটাকে অ্যাকসেপ্ট করা হয়েছিল।
হ্যাঁ অবশ্যই, এবং তার পরদিনেই যেদিনে জমা করেছিলাম তার পরদিনেই নতুন চেয়ারম্যান অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেল, আমার কাছে হ্যান্ডওভার হলো, দায়িত্ব হ্যান্ডওভার হলো।
মানে আপনি থাকাকালীন কি স্বচ্ছতা বজায়, মানে যেটা রাখা হচ্ছিল বা বেআইনিভাবে নিয়োগের চাপ আসছিল, সেটা করা যাচ্ছিল না বলেই এত তড়িঘড়ি?
সেই ইন্টারপ্রিটেশন আমি আবার বলছি, কোনো ইন্টারপ্রিটেশন আমি দেব না, আমি অনলি ফ্যাক্টসগুলো দেবো। Interpretation is yours. চাপটা ওইখান থেকে, চাপের কারণ কি এবার আপনারা যা বলবেন সেটাই শুনব।
সেই সময় শিক্ষামন্ত্রী তো পার্থ চট্টোপাধ্যায় ছিলেন না, আপনি বলেছিলেন যে তিনি নিজেকে সেই সময় দ্বিতীয় বলতেন দলের, তো মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগও করতে চেষ্টা করেছিলেন।
আমি আবার বলছি, আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আমি সাকসেসফুল হইনি। এর বেশি কিছু বলতে পারবো না।
তো আপনাকে চেয়ারম্যানে আসার জন্য তো মুখ্যমন্ত্রী নিজে থেকে তখন অনুরোধ করেছিলেন,
হ্যাঁ, অনুরোধ করেছিলেন, উনি ফোনে আমাকে বলেছিলেন,
তাহলে ছাড়ার সময় যোগাযোগ করতে পারলেন না?
আমি করে উঠতে, হয়তো উনি ব্যস্ত ছিলেন, কাজে ছিলেন, চিফ মিনিস্টারের তো প্রচুর কাজ, হয়তো এত ব্যস্ত ছিলেন যে আমার সঙ্গে দেখা করতে পারেন।
হুম। এই যে 2025-এর যে এসএসসি পরীক্ষাটা হলো, আপনি বলছিলেন যে এবারে কার্বন কপিটা এসছিল যে, এবং 2012 সালে ছিল কিন্তু 16 সালে ছিল না। ছিল না যেই কারণেই কি দুর্নীতিটা হয়েছে, কি মনে করেন?
আমি আপনাকেই একজন সাধারণ মানুষ হিসাবে আমি প্রশ্ন করছি,
হুম।
কার্বন কপি দেয়া মানে হলো ডুপ্লিকেট দেওয়ার অর্থ হলো স্বচ্ছতাটা প্রথম ধাপ, তাই তো?
একদম। হুম
সেটা প্রশ্ন হচ্ছে 16-তে বাদ দেওয়া হলো, তার মানে বলতে হবে ওইটা আইনানুগ নয়, তাই তো?
হুম। অবশ্যই।
তার মানে এটা রুলে পড়ে না, সেই জন্য হয়তো বাদ দিয়েছেন, হতে পারে। যদি রুলের বাইরে থাকে তাহলে 25-এ আবার ফিরে আসলো কী করে, বোঝা গেল?
ঠিক। হুম।
তাহলে এই ফাঁকটা কেন? সে প্রশ্নের উত্তর তো সাধারণ মানুষ যা বোঝার বুঝে যাবে তো, নাকি বুঝবে না? মানে সরকার তার মানে ইচ্ছে করলে সে স্বচ্ছতার দিকে যেতেও পারে, নাও পারে।
কিন্তু 25-এ এটা নাকি প্রথম হয়েছে, শিক্ষামন্ত্রী তাই বলছেন।
একেবারেই ঠিক নয়, ওনার বোধহয় উনি বিস্মৃত হয়েছেন, উনি আমাকে ক্রেডিটটা দিতে চাইছেন, এইটা হচ্ছে ব্যাপার। কিন্তু this was my innovation, আমি এটা জোর করে বলছি, এই পদ্ধতিটা নিট সারা ভারতবর্ষে। আপনি দেখবেন যে ওএমআর সিটে পরীক্ষার পরে ওরা ডুপ্লিকেট ওএমআর দেয় না, ওই পুরো যে ওএমআরটা থাকে সেটাকে স্ক্যান করে ওরা ওয়েবসাইটে তুলে দেন।
হুম হুম
আপনারা জানেন, এটা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাডপ্ট করে, কোত্থেকে পেলো এই আইডিয়া?
হুম।
ইউনিভার্সিটি কোত্থেকে পেলো?
মানে সেই 2012 সালে আপনি এটাকে প্রথম করার কথা বলেছিলেন।
হ্যাঁ, করার কথা বলেছিলাম না, আমি করেছিলাম, ঠিক আছে।
হুম
এবং সেটা ভারতবর্ষের পরীক্ষার ক্ষেত্রে অ্যাকসেপ্টেড, তারা অ্যাকসেপ্ট করলো, ফর্মটা একটু আলাদা। সেটা ব্রাত তো জানা উচিত ছিল।
হুম।
উনি ভুল কি ভুলে গেছেন না বিস্মৃত, সেটা আমি বলতে পারবো না।